হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে হচ্ছে সকাল এগারোটা পনেরো কুড়ি মতো বাজে। তো এখন এই যে রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি হচ্ছে পুজোর কেনাকাটা করতে। সবার জন্য এখন আপাতত হচ্ছে না, আজকে কয়েকজনের জন্যই হবে। দেখি মামামের জন্য তো অবশ্যই হবে, আর দেখি বাবা মার জন্যও আজকে হতে পারে। তো আমাদের জন্য আজকে হবে না, আমাদের জন্য অন্য একদিন হবে। তো আর বিশেষ করে আর আর বিশেষ করে আরেকটা আরও কিছু কেনাকাটার আছে, সেটা হচ্ছে মামা পুজোর পরে মামামের নাচের স্কুলে হচ্ছে নাচের এক্সাম আছে, তো তার জন্যে ওর কিছু মানে সাজাগোজার জিনিস আর কি কেনাকাটার লাগবে, বিভিন্ন রকমের হার, তারপরে চুলের খোপা টোপা, এসব চুলের ফুল টুল এসব অনেক কিছুই লাগবে। তো সেই সমস্ত কিছুই কেনাকাটার আছে। তো এইসব আর কি টুকটাক টুকটাক না, বেশ কিছু রকম কেনাকাটাই হবে। তো যাচ্ছি ওই জন্যে। তো আমার হাজব্যান্ড ওই ওই বাড়ি থেকে আসবে ঘাটে, আর নবদ্বীপ ঘাটে, আর আমরা মানে আমাদের এই পারের ঘাট আর কি, আর আমরা আমি এখান থেকে টোটো করে ঘাটে যাব। তো প্রথমে একটু যাবো হচ্ছে পার্লারে, একটু ভ্রু প্লাক করবো। অনেক দিন ভ্রু প্লাক করিনি, সেই বাবার বাড়ি গেছিলাম লাস্ট কবে, সেই তাই বাবার বাড়ির থেকে ভ্রু প্লাক করে এসেছিলাম। তা আর এর মধ্যে আর পার্লারে গিয়ে ভ্রু প্লাক করিনি। তোমাদের অনেকবারই বলেছি আমি পার্লারে খুব একটা যাই না, বাড়িতেই আমি পারি আর কি মোটামুটি। তো পুজো এসছে বলে কথা, ওই জন্যে এখন আপাতত আজকে একটু যাবো। যদি যদি ভিড় থাকে তাহলে আবার হবে না, যে তার মধ্যে সোনার বাবা চলে আসে তাহলে বেরিয়ে যাবো, আজকে আর হবে না। আর যদি ভিড় না থাকে আর সোনার বাবা যদি না আসে তার মধ্যে, তাহলে ভ্রু প্লাকটা করে নেবো এখন। তো এখনও পুজো যদিও বাকি আছে, তো এর মধ্যে যেটুকু ভুরু উঠে যাবে সেটুকু আমি নিজেই করে নিতে পারবো, আর সেটুকু ভরসা আছে আমার ওপরে। তো যাই হোক, বেশি বকবক করে ফেলছি। পুজোর শপিং বলে কথা, সে যার জন্যেই হোক, মানে কেনাকাটা করতে ভালোই লাগে। তো চলো শুরু করলাম ব্লগটা। চলো তোমাদের একটু নবদ্বীপ বাজারঘাট ঘুরিয়ে নিয়ে আসি। আর আজকে ওয়েদারটাও খুব সুন্দর, বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, ছাতা টাতা নিয়েই বেরোতে হবে, মানে সেই গরম ব্যাপারটা থাকবে না, কেনাকাটা করতে ঘুরে ঘুরে ভালোই লাগবে। তো চলো ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো, কী কী কিনছি অবশ্যই বাড়ি এসে দেখাবো, আর আশা করছি তোমাদের ভালো লাগবে। কোন দিকে দিচ্ছি?
হুম, যে দিক দিয়ে নেবে এখানে।
ওই যে ইয়ে হচ্ছে, কি বলে, কাশফুল, কাশফুল,
কাজ তো
জুম করতে
জুম করলে তোমারটা সিক্স, আমারটা এইট,
রোদের রোদ্রের মধ্যে তাকানো যাচ্ছে না। আমারটা থ্রি।
আর আমারটা সিক্স, ডাবল।
এই কোনটা যাবে? এর মধ্যে একটা ঢোকো। হুম, বাচ্চার মেয়ের জামা পাওয়া যাবে এখানে, দেখো যে কোনো একটা ঢোকো, সুন্দর সুন্দর। চলো চলো।
কোথায় ঢুকবে?
হ্যাঁ
সবই সুন্দর, কি সুন্দর লাগছে বেবিদের জামাগুলো, সব খোলা খোলা সুন্দর।
ফ্যান্সি, এগুলো সব ফ্যান্সি টাইপ।
হ্যাঁ হ্যাঁ, এখনো বাকি আছে। আচ্ছা দেখো এই চুড়িগুলো
এটা কার জন্য শোনা? এরকমই তো একটা নিয়েছিল না?
কত বললেন দাদা? পঞ্চাশ টাকা। এগুলো উঠবে না বুঝলে।
এই
মেয়ের বিয়ে থা করছে এখন আর। বিপাশার তো বিয়ে ঠিক হয়ে গেছে, বিয়ে ঠিক হয়ে গেছে ভাই, মাঘ মাসে বিয়ে ওর।
হুম, খুব সুন্দর দোকান, সুন্দর সাজিয়ে রেখেছে।
হুম,
এই যে দাদা, এই জামাটা, এই জামাটা দিন, দেখে একটু যাই।
দেখে
জামাগুলো পছন্দ হয়েছে।
ওই জামাটা নেবে?
তো বন্ধুরা আমরা কেনাকাটা করে বাড়ি চলে এসেছি, অনেক সময় হয়ে গেছে। মানে আমরা গেছিলাম কটার দিকে, ওই বাড়ি থেকে বেরিয়েছিলাম এগারোটা পনেরো কুড়ির দিকে বেরিয়েছিলাম, আর বাড়ি এসেছি প্রায় দুটো, ওরকম দুটো পনেরো কুড়ি, ওরকম বারোটা একটা দুটো, তিন ঘন্টা ধরে ঘুরে ঘুরে বাজার করেছি। তাও সবার জন্যে নয়, ওই বললাম তো কজনের জন্যে বাজার করেছি। চলো, এর মধ্যে অনেক বৃষ্টি টিষ্টিও হয়েছিল, তো বৃষ্টি হওয়ার কারণেও আমাদের কিছু সময় দাঁড়িয়ে দাঁড়িয়েই কেটেছে।
দেখাই প্রথমে দেখাই মার হচ্ছে শাড়ি। তো তোমরা তো জানো যে মা মানে এখন আর সেই সুন্দর মানে পুজোর শাড়ি যেগুলোকে বলে আর কি, ভালো ভালো দামি দামি যে শাড়িগুলো, ওইগুলো নিতে চায় না এখন আর। বলে কোথাও যাওয়া হয় না, শুধু শুধু আলমারি ভর্তি করে শাড়ি রেখে কী লাভ, আমার থেকে ছাপা শাড়ি দে, মানে আটপৌরে শাড়ি দে, তা আমার মানে আমি পরতে পারবো আর কি। তো সেই জন্যে দুটো মলমল শাড়ি নিয়ে এসেছি মায়ের জন্যে। এই যে এরকম এরকম ডিজাইনের, ব্লু পাড় পিঙ্ক হোয়াইটের কাজ করা, কাজ করা বলতে ছাপা যেগুলো ডাইসের, এটা একটা, আর একটা এটা অরেঞ্জ, অরেঞ্জ আর হচ্ছে মানে অরেঞ্জ পুরো অল বডি, আর পাড় হচ্ছে এটা। সুন্দর, এটা খুব সুন্দর, এটাও সুন্দর। দুটো শাড়ি আমার খুব পছন্দের, খুব পছন্দ হয়েছে। এই দুটো হচ্ছে মায়ের জন্যে। সাইডে রাখি, ঝটপট করে দেখাই, খুব জিনিসপত্র রয়েছে অনেক। আর বাবারও সেম একই কথা। আর জানি মানে প্রত্যেক বছর বলতে পারো পুজোর সময় জামা কাপড় দেওয়া মানে বকা শুনি উল্টে আরো। বাবার জন্য এই যে ধুতি নিয়ে এসেছি, আর একটা প্যান্ট আছে। আর কিছু না, গেঞ্জি টেঞ্জি বাবা দেখলাম আগের দিন মানে কিনেছে আর কি, তো গেঞ্জি আর নিয়ে আসিনি। আর জামা পাঞ্জাবি, পাঞ্জাবি পুরো প্রচুর পাঞ্জাবি রয়েছে বাবার, ওই জন্য নিয়ে আসতাম আরও বকা শুনতাম। তো ধুতি নিয়ে এসেছি আর প্যান্ট নিয়ে এসেছি। আর আমাদের জন্যে মানে এটা সোনার জন্য একটা গামছা নিয়ে এসেছি, সোনার বাবার জন্য একটা গামছা নিয়ে এসেছি। তো এইসব গামছা টামছা কেনাকাটি কেনাকাটি আমরা করি না, বাবাই করে। তো ভাবলাম যে আমরা একটুখানি কেনাকাটি করি। তো এই যে গামছা গেল হলো। এবার হচ্ছে বলি, ও মার জন্য ওই দুটো শাড়িরই ম্যাচিং করে সায়া ব্লাউজ নিয়ে এসেছি। ব্লু ব্লু পাড়ওয়ালার জন্য ব্লু এই যে ব্লাউজ, আর গ্রিন পাড়ওয়ালার জন্য গ্রিন ব্লাউজ, আর যে অরেঞ্জ ভেতর যে শাড়িটা এই সেটা যে অরেঞ্জ সায়া, আর একটা পিঙ্ক সায়া। দুটো সায়া, দুটো ব্লাউজ, দুটো শাড়ি মায়ের। এগুলো হচ্ছে মায়ের। আর আমার দাদার মেয়ের জন্য একটা জামা নিয়েছি, জামা আর প্যান্ট। প্যান্টটা এটা হচ্ছে একটা প্যান্ট, আর জামাটা হচ্ছে এটা, এটা হচ্ছে জামা, দাদার মেয়ের জামা এটা। আচ্ছা, ভাঁজ টাজগুলো পরে করছি আর কি। আর আমার মেয়ের জন্যে একটা জামা নিয়েছি। আমার মেয়ের জন্যে অ্যাকচুয়ালি দুটো সেট নেওয়া হয়েছে, একটা ফ্রক আর আরেকটা স্কার্ট আর টপ। এটা হচ্ছে একটা জামা সোনার জন্যে, এবং হাতার কাছে এরকম ডিজাইন হাতা, আর যে ফুল জামাটা এরকম এরকম। এটা হচ্ছে সোনার জামা, এটা সোনার বাবা পছন্দ করেছে দুষ্টুর জন্যে। আর আরেকটা হচ্ছে যেটা স্কার্ট আর গেঞ্জি যেটা, সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে গেঞ্জিটা আর এটা হচ্ছে স্কার্টটা। স্কার্ট, আমার স্কার্টটা খুব পছন্দ হয়েছে। এটা হচ্ছে স্কার্ট। তো আমরা যখন এসেছি তখনও মা বাবার খাওয়া হয়ে গেছে, ঘুমা ঘুমাচ্ছিল, এখনও ঘুমাচ্ছে। তো আমি ভাবলাম তোমাদেরকে দেখে নিই, তারপরে মাটা ঘুম থেকে উঠুক, তারপর মা মা বাবাকে দেখাবো। তো হয়ে গেল। এবার আছে কুচখাচ জিনিস, সাজা গোজার জিনিস। কুচখাচ বলতে সাজা গোজার জিনিস। ও আমার গোপাল পুজোর জামা বলে, পুজোর সময় বলে কথা, গোপাল সোনার একটা দেবো না তাই তো হতে পারে না। তো এর মধ্যে এর মধ্যে আছে সোনার বাবার একটা তুলসী মালা, ওটা মনে করে ওকে দিয়ে দিতে হবে। এই যে এটা হচ্ছে ইয়েটা, কি বলে ওড়নাটা, এর সাথে পিন মারা রয়েছে। আর এটা হচ্ছে গোপুর জামা। দেখো তো কেমন হয়েছে, ভালো লাগছে না? এরকম কালারের জামা নেই, এরকম লাইট কালারের জামা নেই, ভালো লাগছে। তো এটা হচ্ছে সোনার গোপাল সোনার পুজোর জামা। আর কত কি দেখাবো। আর মামার জন্য দুটো প্যান্ট কিনেছি, অন্যরকম প্যান্ট আর কি। এই যে দেখো এরকম একটা প্যান্ট, এই যে নিচে নিচে যে কুচি কুচি দেওয়া, এই প্যান্টটা নিচে কুচি দেওয়া, এরকম বেশ সুন্দর নরম। আর এটা একটা প্যান্ট, এটা হচ্ছে চারি সাইড দিয়ে কুচি কুচি, মানে এই যে এই সাইড দিয়ে কুচি কুচি দিতে দিতে একদম এই পা অব্দি, দুই সাইডেই তাই। এটা একটা প্যান্ট দুষ্টুর। এই দুটো প্যান্ট এক্সট্রা আলাদা করে নেওয়া।
এর মধ্যে কি আছে? এর মধ্যে আছে মামামের ওই যে বলছিলাম না নাচের জন্য কিনতে কিনতে হবে, একটু উল্টো হয়ে গেছে। তো এটা হচ্ছে কোমর বিছা, ঠিক আছে। তো আমি চাইছিলাম কি আরেকটুখানি ছোটো ছোটো আর কি, এতটা চওড়া না হয় একটু একটু সরু। তা বললো এর থেকে চওড়া আছে কিন্তু সরু আর নেই, তাহলে পাচ্ছি না যখন তাই দিন। তো এটা একটা কোমর বিছা, একটা হেয়ার ব্যান্ড দুষ্টুর, এটা দুষ্টুর মামার মেয়ের জন্য একটা নেওয়া হয়েছে। আর এর মধ্যে আছে ক্লিপ, মানে এগুলো বোধহয় সে you clip টাইপের যেগুলো, সাইড ক্লিপ, সিলভার কালারের চুড়ি মামামের, এসব সব নাচের জন্য লাগবে। একটা এরকম খোপা, এরকম খোপা, আর হচ্ছে সেফটি পিন, একটা বড় একটা ছোট, ইয়ে কি বলে যাই হোক। আর হচ্ছে এর মধ্যে আমার একটা ক্লিপ আছে, আমার দুটো ক্লিপ আছে, মার একটা ক্লিপ আছে। এই যে আমার একটা নতুন নিউ স্টাইলে একটা বাটারফ্লাই ক্লিপ কিনেছি, ভালো লাগছে একটা। আর এটা এমনি সিম্পল একটা। আর এটা হচ্ছে আমার দাদার মেয়ের জন্য নিয়েছি, ওর এই জামার সাথে ম্যাচিং করে একটা চুলের গার্ডার এটা। আর দুষ্টুর জন্যে এটা একটা, তো এটা একটা হচ্ছে ইয়ে, এইখানে ওর চুলগুলো বড় হচ্ছে তো এসব চলে আসে, আর ওর চুলগুলো খুব সিল্কি, সে চলে আসে। তো এমনি ক্লিপ আছে, তো এটা একটা পছন্দ হয়েছে বলে এটা একটা নিলাম, ক্লিপ খুব সুন্দর। আর দুটো চুড়ি নিয়েছি ব্রেসলেট টাইপের, এই যে এরকম ইয়ে পেঁচানো মতন, এই যে সুন্দর, এই যে দুটো স্টোন, স্টোনের সুন্দর। তো এই গিয়ে এখন আছে, শেষ হয়নি। ও মার জন্য একটা ক্লিপ নিয়েছি। এইবার আসি মেন জুয়েলার্স, জুয়েলারিতে। এটা হচ্ছে একটা জুয়েলারি, আমার লাইটটা ফোকাস করছে কেমন একটা। তো এটা হচ্ছে বলেছিল একটা চোকার, মামা মামামে লাগবে একটা চোকার, একটা লম্বা হার আর একটা সরু হার, এখান দিয়ে এরকম করে দিতে হয় ওরকম। তো এটা হচ্ছে বড় হারটা, এর মধ্যে কানের টানের সব আছে দেখো, কিন্তু কানের তোর লাগবে না, কিন্তু হচ্ছে মিনা করা রয়েছে হারটার ভেতরে। এই যে, আর এটা ইয়েটা, এটা হচ্ছে বড় হারটা।
এগুলোটা কত বড় হবে কি জানি। আর এটা হচ্ছে চোকারটা। তো এগুলো যখন কেনা হচ্ছে তখন আমার হাজব্যান্ড বলছে তোমারই তো লাভ হয়ে যাচ্ছে, মা বাবার নাম করে তুমি অনেক কিছু নিজেও কিনে নিতে পারবে। হ্যাঁ না, এগুলো সত্যি সত্যি সোনারই লাগবে। এটা হচ্ছে ওই যে মাথার সাইড দিয়ে দেওয়ার জন্য, এটাও একটা হার, চোকার টাইপের, চোকার না এরকম করে পরতে হয়। তো এটা হচ্ছে ওই মাথার এখান দিয়ে এরকম করে দেওয়ার জন্য এই হারটা শুরু করে কমপ্লিট সব কিছু দেখানো। হ্যাঁ, এই হচ্ছে আমার বাজার, পুজোর বাজার, মানে মার বাবার আর সোনার আর আমার দাদার মেয়ের, এই আর গোপাল সোনার। তো তোমাদের কেমন লাগলো ড্রেসপত্র, হার, দুল, চুড়ি যা কিনেছি সব কিছুই কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো তাহলে আরও পুজোর বাজার পরে হবে, মানে আমাদের বা আরও কয়েকজনের, তো সেসব পরের ব্লগে আবার দেখতে পাবে। তো চলো তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। Tata, bye bye, good night.